জীবনে যদি কষ্ট কম পেতে চান তবে মন থেকে আগে মায়া করুন সব কষ্টের অনুভূতি এক হয় না কিছু কষ্ট ব্যথা দেয় আবার কিছু কষ্ট মানুষটাকে বদলে দেয় তুমি থেকে যখন একটা সম্পর্ক আপনিতে চলে যায় তখন সম্পর্ক টিকে থাকলেও মনে দূরত্ব বেড়ে যায় ভুলে যাব বলাটা সহজ কিন্তু ভুলে গেছি বলাটা যন্ত্রণাদায়ক কিছু দূরত্বে ভালোবাসা বাড়ায় আর কিছু দূরত্বেই ভালোবাসা হারায় মানুষ কখন সুখে থাকে জানেন যখন সে ব্যস্ত থাকে কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না অতিরিক্ত দুশ্চিন্তা সমাধানের পথ কঠিন করে দেয় মধ্যবিত্তের জীবন বড়ই কষ্টের না পারে বলতে না পারে সইতে মানুষ সব সময় ভাগ্যের কাছে হারে না কখনো কখনো প্রিয়জনের বিশ্বাস আর ভালোবাসার কাছে হেরে যায় কেউ চায় না কাউকে ভুলতে কিন্তু সময় ভুলিয়ে দেয় কেউ চায় না কাউকে হারাতে কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয় সব ভালোবাসাগুলো শুরু হয় ছোট ছোট স্বপ্ন আর অনেক আশা নিয়ে আর বেশিরভাগ সম্পর্কগুলো শেষ হয়ে যায় ছোটো ছোট অবিশ্বাস আর অবহেলার কারণে কারো মন জয় করতে গিয়ে নিজের মন হারিয়ে ফেলার নামই ভালোবাসা একটা সময় যে বলে তোমাকে ছাড়া বাঁচবো না সেই মানুষটাই একটা সময় বলে তুমি আমার কেউ না আমার রাগ আমার অভিমান আমার সকল অভিযোগ এই সব কিছুর ঊর্ধ্বে আমি তোমায় ভালোবাসি যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটি কখনো প্রকৃত সম্পর্কই ছিল না হোক সেটা ভালোবাসা বন্ধু যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস মানুষ কারো শরীর সাদা করতে যত প্রকার কৌশল খাটায় সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করতে খাটত তাহলে সমাজটা বদলে যেত তাদের ভালোবাসাটা ফুটে ওঠে দায়িত্ব আর কর্তব্য নিয়ে আর মেয়েদের ভালোবাসা দৃষ্টিগোচর হয় পাগলামি আর আবেগ দিয়ে তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে তখন অনুভূতিতে সম্মানকে বেশি গুরুত্ব দেবে স্বার্থপর হয়ে যায়নি তবে বুঝতে শিখে গেছি বিশ্বাস একটা কাগজের মতো একবার ভাজ করলে তারপর আগের মতো করার যতই চেষ্টা করো না কেন কখনোই আগের মতো হবে না ভালোবাসার মানুষের সব কষ্ট মেনে নেওয়া যায় কিন্তু একটা কষ্ট মেনে নেওয়া যায় না সেটা হলো ভালোবাসার মানুষ যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে ভালোবাসার মানুষগুলো ভালোবাসার দেখা না পেলেও কষ্টের দেখা পেয়ে যায় খুব তাড়াতাড়ি রিসিভ না করা কল রিপ্লাই না দেওয়া মেসেজ এক সময় বলে দেয় সে আর তোমার নেই যে ক্ষমা চাইতে জানে ভুল স্বীকার করতে জানে সেই সবচেয়ে বেশি ভালোবাসার পাওয়ার যজ্ঞ রাখে ভালোবাসার জন্য অর্থ নয় একটুখানি বিশ্বাসের প্রয়োজন ভালোবাসার জন্য রূপ নয় একটা মনের প্রয়োজন